মাত্র 5টা প্রতিবেদন আমরা শিখব একটা নিয়মে, একটা নিয়মে 5টা প্রতিবেদন শিখব। ইনশাল্লাহ পরীক্ষায় দুটো কমন থাকবে। তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন দুটো তোমার কমন থাকবে একবার নিশ্চিত। এবং সঠিক নিয়মে আমরা আজকে প্রতিবেদনটা লেখা শিখব। প্রতিবেদন নিয়ে অনেকের মধ্যে কনফিউশন থাকে, আমি শিওর এই ভিডিও দেখার পর তোমার মধ্যে আর সেই কনফিউশন থাকবে না। তাহলে সঠিক নিয়মে 5টা প্রতিবেদন শিখবো আমরা। তোমরা দেখতে পাচ্ছ প্রতিবেদন সাধারণত কত প্রকার? দুই প্রকার। এবং সেই প্রতিবেদনগুলোর মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদনকে আবার বলা হয় সাধারণ প্রতিবেদন। প্রতিবেদন বলতে মানে রিপোর্ট বলতে আমরা যেটা বুঝি আসলে সেটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, এবং আরেকটা নাম হচ্ছে সাধারণ প্রতিবেদন। তাহলে সংবাদ প্রতিবেদন মানেই হচ্ছে কমন যে প্রতিবেদন আমরা বলে থাকি, প্রতিবেদন বলতে আমরা যা বুঝি সেটাই হচ্ছে সংবাদ প্রতিবেদন। ওকে, এবং আরেকটা হচ্ছে কি দেখতে পাচ্ছ প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রাতিষ্ঠানিক প্রতিবেদনকে দাপ্তরিক প্রতিবেদনও কিন্তু বলা হয়। প্রাতিষ্ঠানিক প্রতিবেদনকে দাপ্তরিক প্রতিবেদন বলা হচ্ছে। এইসব আলোচনা করে লাভটা কি জেনে রাখি। মূলত দেখি প্রতিবেদনের অংশ মোট কয়টা। প্রতিবেদনের টোটাল অংশ হচ্ছে দেখতে পাচ্ছি চারটা। একটা হচ্ছে ভূমিকা, মূল প্রতিবেদন, উপসংহার এবং শেষে হচ্ছে সুপারিশ। ভূমিকা কি? ট্রেইলার। ট্রেইলার বললে অনেকে বুঝতে পারি না, আমরা মুভি দেখার আগে ট্রেইলার দেখি। তাহলে মূল ভূমিকাটা হচ্ছে মূলত ট্রেইলার। এবং মূল প্রতিবেদন আশা করি মূল অংশ আমরা লিখব। এরপরে উপসংহার কি? উপসংহারের সাথে সুপারিশটা একত্রেই থাকে। উপসংহারের সাথে সুপারিশটা একত্রেই থাকে কিভাবে সেটা আমরা মূল যখন দেখবো একটা প্রতিবেদন তখন সেটা তোমাদের দেখিয়ে দিব। দেখতে পাচ্ছ আমাদের নমুনা হচ্ছে এক। আমরা আজকে সঠিক নিয়মে সংবাদ প্রতিবেদন শিখব। সংবাদ প্রতিবেদন কেন? প্রতিবেদন দুই প্রকার আমরা বলে ফেলছি, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক এবং আরেকটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। এছাড়াও আর ভিন্ন ধরনের প্রতিবেদন আছে, যেমন নমুনা প্রতিবেদন, চূড়ান্ত প্রতিবেদন, বেসরকারি প্রতিবেদন, সরকারি প্রতিবেদন, কোম্পানি প্রতিবেদন, আরও অনেক আছে, সাময়িক প্রতিবেদন, এরকম 12 রকমের প্রতিবেদন আছে। এতগুলো আমাদের শিখতে হচ্ছে না, জাস্ট একটা এসএসসির জন্য, সেটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। ওকে, তাহলে আমরা একটা নমুনা দেখি। নমুনা হচ্ছে আমাদের বইয়ে যেটা দেয়া আছে সেটাতে আমি নিয়ে আসছি। সড়কের বেহাল দশা, যাত্রীদের হচ্ছে দুর্ভোগ। এই এখানে দেখতে পাচ্ছি নিচে একটা আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইন করা আছে। তোমরা অবশ্যই এই শিরোনামটি দেওয়ার পর একটা আন্ডারলাইন করবে, শিরোনাম দেওয়ার পর একটা আন্ডারলাইন আমরা দিব, কখন দিব সেটা বলতেছি। নিচে দেখতে পাচ্ছ সাইদ সাদমান, চাটখিল, নোয়াখালী, অর্থাৎ ব্র্যাকেটে মূল জায়গাটার নাম লেখা আছে, স্থানটার নাম লেখা আছে, 1 অক্টোবর 2025। এরপরে আমরা একটা অংশ লেখা দেখতে পাচ্ছি, আমাদের মূল বইয়ে এই অংশটা আছে। একবার মূল বইটা আমি কপি করেছি তোমাদের বোঝার সুবিধার্থে, তোমাদের কাছে সবার কাছে মূল বইটা আছে, পাঠ্য বইয়ের কথা। আমি একটু আগে তোমাদের বলেছিলাম বলে উপসংহার এবং হচ্ছে শেষে হচ্ছে সুপারিশ বা মন্তব্য। শেষের লাইনটা তোমরা দেখলে বুঝতে পারবা, বলে এলাকাবাসী, এই যে এলাকাবাসীর দাবি, গুরুত্বপূর্ণ এই সড়কটি দ্রুত সংস্কার করে দুর্ভোগ মানে জনদুর্ভোগ কমাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যেন কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। এটা হচ্ছে লাস্টে সুপারিশ করা, এটা তোমাদের বোঝাচ্ছিলাম বলে লাস্টে থাকবে। তাহলে একটা প্রতিবেদনের শুরুতে নাম, এরপর হচ্ছে স্থান, শেষ হচ্ছে কি তারিখ। স্থান এবং হচ্ছে তারিখ, সময় কিন্তু লেখা যাবে না। আরেকবার বলতেছি কেন লেখা যাবে না সেটা দেখতে পাবো তোমরা একটু পরে। প্রথমে নাম, স্থান এবং হচ্ছে তারিখ, তিনটা জিনিস, নাম, স্থান এবং হচ্ছে তারিখ, নাম, স্থান এবং হচ্ছে তারিখ, এই তিনটা জিনিস আমাকে দিতে হবে। দেওয়ার পর আমি এখান থেকে লেখাটা স্টার্ট করব, নিচে আসবো না। নিচে কেন আসবো না, 2 নম্বর নমুনা দেখলে বুঝতে পারবা। আবার বলতেছি, আমরা ঠিক পাশ থেকে কিন্তু লিখবো নোয়াখালীর যেটাই হোক দেয়া আছে তোমাদের মূল বইয়ে, আমি দেখিয়ে দিলাম এই অংশ তিনটা অংশে, 1, 2 এবং 3, এই তিনটা অংশ আমি লিখতে পারি। আমি চাইলে সবগুলো একটা অংশের মধ্যে লিখতে পারি, কোনো প্যারা না করে লেখা যাবে। এবার আসি এরপরে কি দিতে হবে। এরপরে এই বক্সটা আমাকে দিতে হবে, এই খামটা খামের মতো আমাকে দিতে হবে। কি লিখবো এখানে? প্রতিবেদনের প্রকৃতি। প্রতিবেদনের প্রকৃতির মধ্যে দেখতে পাচ্ছি আমরা, দেখো, আচ্ছা এটাই থাক, সংবাদ প্রতিবেদন আমাদের। 2 নম্বর হচ্ছে প্রতিবেদনের শিরোনাম, যেটা আমি শুরুতে দিয়েছিলাম। সরজমিন পরিদর্শনের স্থান চাটখিল ও সোনাইমুড়ি, এখানে নামটা উল্লেখ করা আছে বলে উল্লেখ করে দিয়েছি। প্রতিবেদন তৈরির সময় এবং তারিখ, এইখানে আমি সময়টা দিব, শুরুতে কিন্তু আমি সময় দেই নাই, এইখানে আমি সময়টা দিব দুপুর 12টা, 1 অক্টোবর 2025। তোমাদের মধ্যে করে তোমার টাইমটা দিতে পারো। আচ্ছা, এবং শেষ হচ্ছে প্রতিবেদকের নাম সাইদ সাদমান, রামগড়, চট্টগ্রাম। যাই হোক, যে নামই হোক না কেন, যে ঠিকানায় হোক না কোনো প্রবলেম নাই। ওকে, তাহলে এই হচ্ছে আমার একটা প্রতিবেদন লেখার সঠিক নিয়ম, আমাদের যেটা মূল বইয়ে দেয়া আছে। এবার আসি 2 নম্বর নমুনা, সেম জিনিস, শুধু এইখানে একটু পরিবর্তন হয়েছে। সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ, এখানে আমি কোনো আন্ডারলাইন করি নাই, কোনো আন্ডারলাইন আমি করি নাই, আন্ডারলাইন আমি নিচে করেছি। সেটা কিভাবে দেখো, নিজস্ব প্রতিবেদক, দৈনিক প্রথম আলো, চাটখিল, নোয়াখালী, এরপর তারিখ দেওয়া আছে, এটা আমি আন্ডারলাইন করে নিচ থেকে লিখবো, দেখতে ভালো লাগবে এবং সুন্দর হবে। আবার দেখো নিজস্ব প্রতিবেদক আমি যখন লিখবো তখন আমি এইটা নিচ থেকে লেখা ট্রাই করব এবং একটা প্যারায় লেখার চেষ্টা করব, 3-4টা প্যারা করার প্রয়োজন নাই, একটা প্যারায় আমি লিখতে পারবো, এক প্যারায় কিন্তু আমি লিখতে পারবো, 3 প্যারা লিখলে সমস্যা নাই, আমি কিন্তু আর একবার বলেছি তোমাদের। এবং শেষে সেই খামটাই দিব আগের মতোই, দেখতে পাচ্ছ একবার সেম টু সেম। তাহলে প্রতিবেদনের প্রকৃতি, প্রতিবেদনের শিরোনাম, সরজমিনে পরিদর্শন স্থান, প্রতিবেদন তৈরির সময় এবং তারিখ, প্রতিবেদকের হচ্ছে নাম। এখানে গিয়ে আমি নামটা ইউজ করতে পারি। এই প্রতিবেদনটার নমুনা আমি অবশ্যই তোমাদের দিয়ে দিব, তোমরা আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই তোমরা পোস্ট সেকশনে এই বোর্ড আমি দিয়ে দিব, আর যারা ফেসবুকে দেখতেছো তাদেরকে আমি দিয়ে দিব, পোস্ট আকারে দিয়ে দিব। দেখো, এবং শেষ আমাদের যে 5টা ইম্পর্টেন্ট, সেই 5টা হচ্ছে এলাকাবাসীর সড়ক, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ধরে নাও এটা 99% তোমার পরীক্ষায় থাকবে। এবং আরেকটা হচ্ছে এইটা, এই তিনটার উপরে গুরুত্বটা বেশি, এই তিনটা জাস্ট এই তিনটার উপর গুরুত্বটা একটু বেশি রাখবা, সেটা হচ্ছে 1 নাম্বার, 3 নাম্বার এবং হচ্ছে 5 নাম্বার। 1, 3, 5 এটা পরীক্ষায় বেশি আসে এবং এসএসসি লেভেলের শিক্ষার্থী শুধু এই 5টাই শিখবা, এর বাইরে এক্সট্রা শিখতে হবে না। তোমার বোর্ড পরীক্ষা 2023, 24 এবং 25 যদি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন একটু চেক করে দেখো, এই 5টা থেকে ঘুরিয়ে ফিরে আসবে, 2টা আসবে, এই 5টা পড়লেই দুটো কমন পড়বে। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।